নীলনদ। মিশরে বসবাসকারী মানুষের কাছে নীলনদ এক রক্ষাকর্তা স্বরূপ। নীলনদ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী। নীল নদের বুকে বিস্ময়কর জাহাজ ভ্রমণের অভিজ্ঞতা পর্যটকদের কাছে দারুণ ব্যাপার। নীল নদে জাহাজ ভ্রমণের মাধ্যমেই আপনি ইতিহাসের মিশরীয় মন্দিরগুলো পরিদর্শনের সুযোগ পাবেন। এই জাহাজ ভ্রমণে চারপাশের প্রাকৃতিক দৃশ্য ও বালিয়াড়ির সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। কার্নাক টেম্পল। মিশরের অনেক আকর্ষণীয় মন্দিরগুলোর মধ্যে কার্নাক মন্দির সবচেয়ে প্রাচীন। কার্নাক মন্দিরটি প্রাচীন বৃহত্তম ধর্মীয় স্থাপনা। এটি মূলত একটি মন্দিরের শহর যা দু হাজার বছরেরও বেশি আগে নির্মিত হয়েছে। এটি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় আশ্চর্যগুলোর একটি। কার্নাক প্রায় দুশো একর এলাকা নিয়ে বিস্তৃত। চারশো বছরেরও বেশি সময় ধরে এটি তীর্থযাত্রার স্থান ছিল।